বাদাল্লাহু জামিনারে সাবিনা খারিফান। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম পালন করে তাহলে আল্লাহ তার মুখকে জাহান্নাম থেকে সত্তর বছরের পথ দূরে সরিয়ে দিবেন। তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ বাদাল্লাহু নারান ওয়াজহিহি মাসিরাতা মিয়াতা আম। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে আল্লাহ জাহান্নাম থেকে তার মুখকে একশো বছরের পথ দূরে সরিয়ে দেবেন। তিনি বলেন, মান সামা ইয়াওমান ফি সাবিলিল্লাহ ফাজাআলাল্লাহু বাইনাহু ওয়া বাইনান নারি খান্দা কামা বাইনাস সামাই ওয়াল আরজ। কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম থাকে তাহলে তার থেকে জাহান্নামকে পাঁচশো বছরের পথ দূরে সরিয়ে দিবেন, যেটা জমিন থেকে আকাশের ব্যবধান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে জমিন থেকে আকাশের ব্যবধান ছিল একটি দ্রুত ঘোড়া, দ্রুতগামী ঘোড়া পাঁচশো বছর দৌড়ালে যত যেতে পারে। বর্তমান যুগে একটা দ্রুতগামী বাহন বিমান পাঁচশো বছর উড়লে যত যাবে, জমিন থেকে আকাশের ব্যবধান তত। পঞ্চাশ বছর পরে, পাঁচ হাজার বছর পরে মানুষ যে দ্রুতগামী বাহন তৈরি করবে, এটা পাঁচশো বছর উড়ে গেলে যত যাবে, জমিন থেকে আকাশের ব্যবধান তত। কি দিয়ে বুঝায় আপনাকে আমি জমিন থেকে আকাশের ব্যবধান কত? কেউ যদি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য একদিন সিয়াম পালন করে তাহলে তার থেকে আল্লাহ জাহান্নামকে এত দূরে করে দিবেন। জাহান্নামকে কত দূরে করবেন এটা আপনাকে আমি কোন ভাষা দিয়ে বোঝাবো? ফলাফল জান্নাত। আপনি সিয়াম পালনের চেষ্টা করুন, আল্লাহকে সন্তুষ্ট করুন। আল্লাহ তুমি তৌফিক দান করো। আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফদালুস সিয়ামি বাদা রমাজান শাহরুল্লাহিল মুহররম। রমাজানের পরে সবচেয়ে উত্তম দামি সিয়াম হচ্ছে মুহররমের সিয়াম। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।